গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তো দেখো এখনও কিন্তু বিছানা ছেড়ে উঠিনি, উঠতে ইচ্ছে করছে না জানো তো, মনে হচ্ছে ব্ল্যাঙ্কেটটা জড়িয়ে চুপচাপ শুয়ে পড়ে থাকি। তোমাদের দাদা কিন্তু উঠে গেছে, আর ওইদিকে তোমাদের ভাইপোও উঠে পড়েছে, পড়ার আওয়াজ পাচ্ছি। তো শুয়ে থাকলে হবে, কর্তামশাই উঠে গেছে তো কাজগুলো তো সারতে হবে তাই না? তো যাই হোক দেখো ঘরের সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে চলে এসেছিলাম ঠাকুর দিতে। এদিকে কিন্তু আমার ঠাকুর দেওয়াও হয়ে গেছে। তো ঠাকুর দিতে দিতে ভাবছিলাম যে আজকে রুটি নাহলে একটু পরোটা বানাবো সকালের টিফিন। তো ভাবলাম যে দেখি কর্তামশাইকে জিজ্ঞেস করি কী গো কী খাবে। তখন তোমাদের দাদা বলছে কিছু খাবো না, চা করেছি চা খাও। আমি বলছি আজকে আবার চা করেছো? দু কাপ চা বানিয়েছে। তোমাদের ভাইপো যেহেতু চা খায় না, ওকে বিস্কুট দিয়ে এসেছে, এদিকে আমরা চা বিস্কুট খাচ্ছি। তোমাদের দাদার মনটা আজকে ভীষণ খারাপ, ভীষণ মানে ভীষণ খারাপ। তবে তোমাদের দাদার পাশাপাশি আমাদের তিনজনেরই মন খারাপ, মানে আমাদের পরিবারের তিনজনেরই মন খারাপ। তো যাই হোক, মানুষ যে কষ্ট দিয়ে কী সুখ পায় জানি না। অ্যাকচুয়ালি কী বলো তো, তোমার যদি টাকা পয়সা থাকে তোমাকে ভালোবাসবে, তোমাকে আগ্রহ করবে, তোমার যদি না থাকে ব্যাস তুমি কিছু নয়, তুমি একটা মানে ফেলতা মানুষ, বুঝতে পেরেছো? কিন্তু তোমাকে দিয়ে যখন তার প্রয়োজনটা মেটাতে হবে তখন কিন্তু তোমাকে ভীষণ আগ্রহ দেখাবে, বুঝেছো? তো যাই হোক, তোমাদের দাদাকে একটা কথাই বলি যে সাধারণ হও, কিন্তু প্রয়োজন পড়লে যার জায়গা যেখানে সেখানে তার জায়গাটা দেখিয়ে দিও। কিন্তু না, ও তো যখন যেই মানুষ অপমান করবে চুপচাপ মুখ বন্ধ করে নিরীহভাবে অপমান সহ্য করে নেবে। কিন্তু না, আমি তখন সেটা হচ্ছে না আমার দ্বারা। আমি আগে ছিলাম যে যা বলতো অপমান সহ্য করতাম, কিন্তু এখন করি না। বিশেষ করে আমার এই চেঞ্জটা আমি এক বছর করে নিয়েছি। কারণ আমার বিপদে আমি যদি তোমাকে না পাই, তোমার এতে আমি কেন থাকবো বলো তো, তাই না? আমার এই সামান্য বছরখানেক আগেরই ঘটনা, একটা আমার ঘরে এমনই বিপদ হয়েছিল, মানে কি বলবো, আত্মীয় পরিজন সমস্ত সবাই একদম মুখ ফিরিয়ে নিয়েছিল। মাথা নিচু করে সবার কাছে মানে সাহায্য চেয়েছিলাম, কিন্তু সাহায্য তো পাইনি। মানে একটা ফোন করেও জিজ্ঞেস করেনি, কেউ জিজ্ঞেস করেনি যে আমরা মরে আছি না আমরা বেঁচে আছি, আমরা খেতে পাচ্ছি কি খেতে পাইনি, আমাদের মানে হাঁড়ি বসলো কি বসেনি। কিন্তু মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা বললে পাপ হবে, ভগবান পাপ দেবে। আমার বাবা মা ভাই বোন না থাকলে সত্যি আজকে আমাদের এই দিনটা সত্যি আমরা মানে এরকমভাবে থাকতে পারতাম না, জানো তো।
ওদের ঋণ আমরা কোনো দিন সহ্য মানে শোধ করতে পারবো না, আমার বাবা মা ভাই বোনের ঋণ, বুঝেছো? ভগবান বলে না যে এক দরজা বন্ধ করে দিলে আর এক দরজা ভগবান খুলে দেয়, বুঝতে পেরেছো? কেউ যদি এক দরজা বন্ধ করে দেয়, ভগবান আর এক দরজা খুলে দেবে। সত্যিই তাই, সৎপথের এইটাই বুঝিয়ে আমি সবসময় একটা কথাই ভাবি যে যাই কিছু হয়ে যাক সৎ পথে থাকবো, বাঁকা পথে চলবো না, কারণ সত্যের জয় সবসময়। হ্যাঁ, সত্যের বন্ধু তুমি কম পাবে, আমি জানি, আমি আমার পাশে থাকবে না কেউ, আমি শুধু একটা জিনিসই জানি, আমার পাশে ভগবান থাকলেই হবে। ভগবান ভগবান রূপেই হয়তো অন্য কাউকে পাঠাবে, ঠিক আছে? তো যাই হোক, দেখো অনেক দুঃখের কথা বলে ফেললাম। তো আজকে কী রান্না করেছি বলো তো? সেই যে মূলো শাক এনেছিল না, মূলো কটা ছিল, সেই সরু সরু মূলোগুলো, আর সেই ফুলকপি এনেছিল, ডাঁটাগুলো রেখে দিয়েছিলাম। আর তোমাদের দাদা বরবটি শুঁটি সিম টিম সব এনেছিল, বেগুন সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করেছি, আর সিলভার কাপ মাছটা বাটা মাছটা দিয়ে তেল ঝাল করেছি। আর অবশ্যই রয়েছে ভাত। বাটা মাছটা গোটা থাকলে ভালো হতো, তোমাদের দাদার পাতে গোটা দিতে পারলে আমারও ভীষণ ভালো লাগতো। তো যাই হোক, তোমাদের দাদা তো দোকানে চলে গেছে, আর তোমাদের ভাইপোও কলেজে গেছে। তোমাদের ভাইপো আসবে প্রায় চারটা পনেরো সাড়ে চারটা নাগাদ, বুঝতে পেরেছো? আজকে হাতে সেরকম কিছু কাজ নেই, বুঝতে পেরেছো? তো রান্নাবান্না করে একবারে খেয়ে নেবো, আর অত দেরি করলে তো হবে না। আর শীতের সবজি মানে বুঝতেই পারছো, শুধু সবুজ সবুজ সবুজ, তাই না? কত রকমের কপি, কত রকমের শাকপালা। আর তোমাদের দাদা আজকে ভীষণ খুশি হবে এই চচ্চড়িটা দেখে, বুঝতে পেরেছো? তোমাদের দাদা কিন্তু চচ্চড়িটা খেতে ভীষণ ভালোবাসে, ও যে কোনো চচ্চড়ি খেতেই ভীষণ ভালোবাসে। তো এই যে সব রকম সবজি দিয়ে মূলো দিয়ে যে চচ্চড়িটা করি না, এটা খেতে আরও বেশি ভালো লাগে, মানে ভালোবাসে, বুঝতে পেরেছো? তবে একটু বড়ি দেওয়ার ইচ্ছা ছিল, মনে নেই জানো তো, বড়িটা দিয়ে দিলে একটু ভালো হতো, মানে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যেত আর কি, বুঝতে পেরেছো? আর এই শীতে ফার্স্ট টাইম এরকম সবজি করলাম, কপি ডাঁটা, সিম, মূলা, বেগুন দিয়ে। আর এবারে তো বড় বেগুনের সিজন, বুঝতেই পারছো, বড় বেগুন ভাজা। হাই যা নুনটা নিতে ভুলে গেছি, কাঁচা লঙ্কাটা খাবো। তো যাই হোক, আবার উঠে গিয়ে কী বলতো একটু নুন নিয়ে আসলাম। পাত মানে খালি রেখে দিয়ে যেতে নেই, তা কী করবো, হাতের বাইরে <laughs> রয়েছে, যে উঠে উঠতেই হলো বাধ্য হয়ে। আর তবে সত্যি চচ্চড়িটা যা খেতে স্বাদ হয়েছে না গো, আহা কি বলবো, দারুণ সুন্দর হয়েছে। তোমরা যদি থাকতে, তোমরা যদি আমার হাতের এই চচ্চড়িটা খেতে বিশ্বাস করবে না, দারুণ সুন্দর হয়েছে। তোমরা সত্যিই বলতে যে বৌদি না সত্যি চচ্চড়িটা দারুণ হয়েছে। তো যাই হোক বন্ধুরা, অনেক সুখ দুঃখের কথা বলে ফেললাম, গল্প করে ফেললাম। আর তোমরা ছাড়া কে আছে বলো, তোমাদের সঙ্গে তো যাই হোক সুখ দুঃখের গল্পটা করি রোজকার দিনই। তো চলো, এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।